ঠেঙ্গাচি কোন বিখ্যাত ব্যক্তির ছদ্মনাম? কাজী নজরুল ইসলাম। ধূমকেতু কাজী নজরুল ইসলাম। আরো একটা নাম আছে, সেটা হচ্ছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। আর একটা বলেছিলাম মৌমাছি কার ছদ্ম ছদ্মনাম? বাহ, বলিস নাই তো, বিমল ঘোষ। ঠিক আছে। কোন প্রাণী পশুদের মধ্যে কোন প্রাণী বুদ্ধিমান প্রাণী? মানুষ ছাড়া, মানুষও একটা প্রাণী বললাম তো। হ্যাঁ, ওটা শিম্পাঞ্জি। আর কোন পাখি বুদ্ধিমান পাখি? কাক। ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? ছবিতে আছে আমাদের নতুন ছবি যেটা, কি নাম? জওহর লাল নেহরু। চাচা নামে অভিহিত করা হয় জওহরলাল নেহরু। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ফুলের নাম কি? বড় ফুলের নাম কি? র্যাফলেসিয়া। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে র্যাফলেসিয়া আর্নল্ডি আর্নল্ডি। এই ফুলের আর একটা নাম হচ্ছে মৃতদেহ ফুল। তার কারণ হচ্ছে এই ফুলটা খুবই দুর্গন্ধ। এই ফুলের গন্ধ যখন বের হয় তখন মৃত মাংস পচা যেরকম গন্ধ হয় সেরকম গন্ধ হয়। তাই এই ফুলের কাছে মানুষ কিন্তু যায় না, এরকম দুর্গন্ধের কাছে মানুষ যাবে না, কিন্তু কীট পতঙ্গ পোকামাকড় এই ফুলে যায়, ওদের ক্ষেত্রে এগুলো গন্ধ নয়। প্রাণীর বা পশুর দুধ গোলাপি কালারের, প্রথম অবস্থায় সাদা থাকে, তারপরে অ্যাসিডের সংস্পর্শে গোলাপি কালার হয়ে যায়। কোন প্রাণী? আর একটা কি নাম? লুকিয়ে আছে হিপোর ছানা, তাহলে হিপোপটেমাস। হিপোপটেমাসের দুধের কালার হচ্ছে গোলাপি, কিন্তু বাকি সব পশুদের দুধের কালার কি? সাদা। এরও সাদা থাকে, কিন্তু কোনো একটা অ্যাসিডের প্রভাবে, দুরকম অ্যাসিড অ্যাসিডের প্রভাবে এটা গোলাপি কালার হয়ে যায়, মানে পিঙ্ক কালার। গোলাপি শহর কোন শহরকে বলে? ভারতের একটা শহরের নাম গোলাপি শহর, শহরটার নাম হচ্ছে জয়পুর।